ইতিহাসে না এমন কিছু ঘটনা ঘটে যা পুরো দুনিয়ার গতিপথকেই যেন নতুন করে লেখে। ফরাসি বিপ্লব ছিল ঠিক সেরকমই একটা ঘটনা, মানে রাজারানীর শাসন থেকে শুরু করে একদম সাধারণ মানুষের অধিকার পর্যন্ত সবকিছু কেমন ওলটপালট হয়ে গিয়েছিল। চলুন, আজ এই অসাধারণ পরিবর্তনের গভীরে ডুব দেয়া যাক। আজ আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। কিভাবে, মানে ঠিক কিভাবে একটা দেশের সাধারণ মানুষ শত শত বছরের পুরনো একটা শাসন ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে একটা নতুন যুগ শুরু করতে পারে? এর পেছনের কারণগুলো জানলে কিন্তু অবাক হতে হয়। বিপ্লবের আগে ফ্রান্সের যে সমাজ ব্যবস্থা ছিল তাকে বলা হতো অ্যানসিয়েন্ট রেজিম, মানে সেই পুরনো শাসন আর কি। আর এই যে ছবিটা, এটা দেখলেই তখনকার পরিস্থিতিটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, সমাজের সবথেকে ওপরের দুজন মানে যাজক আর অভিজাতরা কেমন আয়েশ করে বসে আছে, আর তাদের সব বোঝা বইছে কে? ওই যে সাধারণ মানুষ। ভাবা যায়, দেশের প্রায় সব মানুষ কর দিতে দিতে শেষ, আর হাতে গোনা কিছু লোক সেই টাকায় বিলাস ব্যসনে জীবন কাটাচ্ছে। এই মারাত্মক বৈষম্যই কিন্তু দেশটাকে ভাঙনের মুখে ঠেলে দিয়েছিল।
তো চলুন এই অদ্ভুত সিস্টেমটা একটু ভেঙে দেখা যাক। একটা পিরামিডের মতো, যার মাথায় বসে আছেন রাজা আর একদম নিচে পিষে মরছে সাধারণ মানুষ। তখনকার ফরাসি সমাজ আসলে তিনটে ভাগে বা এস্টেটে ভাগ করা ছিল, আর এদের মধ্যে ক্ষমতার যে ফারাক সেটা ছিল আকাশ পাতাল।
তো সবার উপরে ছিল ফার্স্ট এস্টেট, মানে যাজক বা চার্চের লোকজন। দেশের প্রায় 10% জমির মালিক ছিলেন তারা, সঙ্গে বিপুল সম্পত্তি। কিন্তু মজার ব্যাপার কি জানেন? রাষ্ট্রকে তারা প্রায় কোনো ট্যাক্সই দিত না, মানে সব সুবিধা শুধু তাদের জন্যই। এরপর আসত সেকেন্ড এস্টেট, মানে অভিজাত শ্রেণী। দেশের বড় বড় সরকারি চাকরি, মিলিটারির উঁচু পদ, সবকিছু ছিল এদের দখলে। আর হ্যাঁ, যাজকদের মতো এদেরও কোনো ট্যাক্স দিতে হতো না। মানে দেশের সব সুযোগ সুবিধা যেন এই দুই দলের জন্যই বাঁধা ছিল।
আর বাকি রইল থার্ড এস্টেট। আচ্ছা, এদের মধ্যে কারা ছিল? সোজা কথায় বাকি সবাই, মানে কৃষক, শ্রমিক, কারিগর থেকে শুরু করে আইনজীবী, ডাক্তার, ব্যবসায়ী, মানে যাদের বুর্জুয়া the middle class বলা হয়, দেশের প্রায় 97% মানুষই ছিল এরা। আর পুরো দেশের ট্যাক্সের বোঝাটা কিন্তু একা এদের কাঁধেই ছিল। বিশেষ করে এই যে শিক্ষিত আর পয়সাওয়ালা বুর্জুয়া শ্রেণী, তাদের মনে ক্ষোভটা ছিল সবচেয়ে বেশি, কারণ টাকা পয়সা তো তাদের ছিল, কিন্তু রাজনৈতিকভাবে তাদের কোনো ক্ষমতাই ছিল না।
তো এই যে এত ক্ষোভ, এত হতাশা জমেছিল, সেটা একসময় আগুনের মতো জ্বলে উঠল। আর সেই আগুনে ঘি ঢাললেন খোদ রাজা, একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে। চলুন দেখি কিভাবে সেই বিদ্রোহের আগুনটা ছড়ালো। 1789 সালটা ছিল খুবই নাটকীয়। ঘটনাগুলো খুব দ্রুত ঘটছিল। রাজা ষোড়শ লুই দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট সামলাতে প্রায় 1750 বছর পর এস্টেটস জেনারেল বা একটা প্রতিনিধি সভা ডাকলেন। কিন্তু সমস্যা হলো, সেখানে গিয়ে থার্ড এস্টেটের প্রতিনিধিরা দেখল তাদের কথা কেউ শুনছেই না। যখন তারা বুঝল যে এই পুরনো সিস্টেমে তাদের কোনো লাভ হবে না, তখন তারা নিজেরাই নিজেদের ভাগ্য লেখার সিদ্ধান্ত নিল। তারা বিদ্রোহ করে বসল আর নিজেদেরকেই ফ্রান্সের আসল প্রতিনিধি মানে ন্যাশনাল অ্যাসেম্বলি হিসেবে ঘোষণা করে দিল।
রাজা তো রেগে গিয়ে তাদের মিটিং হলে তালা লাগিয়ে দিলেন, কিন্তু তারা দমে যাওয়ার পাত্র ছিলেন না। প্রতিনিধিরা পাশের একটা ইনডোর টেনিস কোর্টে গিয়ে জড়ো হলেন, আর সেখানেই তারা নিলেন সেই বিখ্যাত টেনিস কোর্ট ওথ বা টেনিস কোর্টের শপথ। তারা প্রতিজ্ঞা করলেন, যতদিন না ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান তৈরি হচ্ছে, ততদিন তারা এক থাকবেন, তারা সরবেন না। রাজার ক্ষমতার বিরুদ্ধে এটাই ছিল প্রথম সরাসরি খোলাখুলি চ্যালেঞ্জ।
টেনিস কোর্টের শপথ তো ছিল একটা রাজনৈতিক বিদ্রোহ, কিন্তু এই বিদ্রোহের আগুন খুব তাড়াতাড়ি রাস্তায় নেমে এলো। সাধারণ মানুষও এর অংশ হয়ে উঠল, আর সেই গণবিদ্রোহের সবথেকে বড় প্রতীক হয়ে উঠল বাস্তিল দুর্গের পতন।
বাস্তিল দুর্গ কিন্তু শুধু একটা জেলখানা ছিল না, এটা ছিল রাজার অত্যাচারী শাসনের একটা ঘৃণ্য প্রতীক। তো 1789 সালের 14ই জুলাই প্যারিসের উত্তেজিত জনতা সেই দুর্গে হামলা করল আর সেটা দখল করে নিল। এই ঘটনাটা ছিল যাকে বলে পয়েন্ট অফ নো রিটার্ন, মানে এখান থেকে ফিরে যাওয়ার আর কোনো রাস্তাই খোলা ছিল না।
এই কথাটা কিন্তু একদম সত্যি। বাস্তিলের দেয়াল ভাঙার সাথে সাথে আসলে ভেঙে পড়েছিল রাজার সেই অসীম ক্ষমতার মিথ। ফ্রান্স তো বটেই, পুরো ইউরোপ জুড়ে একটা বার্তা চলে গেল যে সাধারণ মানুষ এক হলে রাজতন্ত্রের মতো অজেয় শক্তিকেও মাটিতে নামিয়ে আনা সম্ভব।
বাস্তিলের পতনের পর ন্যাশনাল অ্যাসেম্বলি বেশ কিছু অসাধারণ পদক্ষেপ নিল। তারা সামন্ততন্ত্র, মানে সেই জমিদারি প্রথা বাতিল করে দিল। আর তারপর তারা জারি করল ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা বা Declaration of the Rights of Man and of the Citizen. এই ঘোষণায় বলা হলো, এখন থেকে ফ্রান্সের ভিত্তি হবে স্বাধীনতা, সম্পত্তি, নিরাপত্তা আর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অধিকার।
কিন্তু কোনো বিপ্লবের পথই তো সহজ হয় না, তাই না? আদর্শ আর বাস্তবতার মধ্যে লড়াই শুরু হলো, আর খুব তাড়াতাড়ি বিপ্লবটা একটা অন্ধকার, রক্তক্ষয়ী দিকে মোড় নিল। ইতিহাসের পাতায় এই সময়টা সন্ত্রাসের রাজত্ব বা রেইন অফ টেরর নামে পরিচিত।
হলোটা কি? বিপ্লবীরা নিজেরাই দুটো দলে ভাগ হয়ে গেল। একদল ছিল নরমপন্থী, জিরন্ডিন, আর অন্য দল ছিল চরমপন্থী, জ্যাকোবিন। ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত এই জ্যাকোবিনরাই জিতল, আর তাদের নেতা ম্যাক্সিমিলিয়ন রোবেসপিয়ার শুরু করলেন এক ভয়ানক শাসন। তাদের একটাই লক্ষ্য ছিল, বিপ্লবের নামে যাকে শত্রু মনে হবে তাকেই শেষ করে দাও।
এই সন্ত্রাসের রাজত্বে সরকারি হিসেবেই প্রায় 17,000 মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ভাবুন একবার, পুরো ফ্রান্স যেন গিলোটিনের ছায়ায় ঢেকে গিয়েছিল। হাজার হাজার মানুষকে শুধুমাত্র সন্দেহের বশে কোনো বিচার ছাড়াই বিপ্লবের শত্রু বলে মেরে ফেলা হয়। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? যারা একদিন একসাথে বিপ্লব শুরু করেছিল, তারাই একে অপরের রক্তে হাত রাঙাচ্ছিল। আর এই ভয়ঙ্কর সময়ের প্রতীক হয়ে উঠল গিলোটিন। এই যন্ত্রটা দিয়ে হাজার হাজার মানুষের মাথা কেটে ফেলা হয়। এমনকি খোদ রাজা ষোড়শ লুইকেও ছাড় দেওয়া হয়নি। 1793 সালের জানুয়ারিতে তাকেও গিলোটিনে হত্যা করা হয়। ভাবুন তো, যে রাজা একসময় দেশে সর্বেসর্বা ছিলেন, তিনি বিপ্লবের স্রোতে ভেসে গেলেন।
অবশ্য এত রক্তপাত আর বিশৃঙ্খলার পর ফ্রান্স একসময় শান্ত হল। এই ভয়ঙ্কর সময়ের পরেও ফরাসি বিপ্লব কিন্তু ফ্রান্স আর পুরো বিশ্বর জন্য একটা বিশাল উত্তরাধিকার রেখে গেছে। চলুন দেখা যাক এর শেষ পর্যন্ত কি হল।
প্রথমত, বিপ্লব ফ্রান্সের সেই পুরাতন শাসন ব্যবস্থা, অ্যানশিয়েন্ট রেজিমকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিল। জন্ম হল একটা নতুন ধরনের রাষ্ট্রের, একটা শক্তিশালী জাতীয়তাবাদের। আর এই যে তেরঙ্গা পতাকা, এটাই হয়ে উঠল সেই নতুন ফ্রান্সের প্রতীক, যে ফ্রান্স রাজার হুকুমে নয়, বরং জনগণের ইচ্ছায় চলে।
আর এই তিনটে শব্দ, স্বাধীনতা, সাম্য আর ভ্রাতৃত্ব, মানে লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি, এই কথাগুলোই হয়ে উঠল ফরাসি প্রজাতন্ত্রের মূল মন্ত্র। আর এই আদর্শগুলো কিন্তু শুধু ফ্রান্সেই থেমে থাকেনি। সারা পৃথিবীতে গণতন্ত্র, স্বাধীনতা আর মানবাধিকারের যত আন্দোলন হয়েছে, প্রায় সবখানেই এর একটা অনুপ্রেরণা খুঁজে পাওয়া যায়। ফরাসি বিপ্লব আসলে আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে। সেটা হলো, পরিবর্তন সম্ভব, আর ইতিহাস শুধু রাজা মহারাজারা তৈরি করেন না, সাধারণ মানুষও ইতিহাস গড়তে পারে। তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। প্রায় 250 বছর আগের সেই বিপ্লবের আদর্শগুলো, স্বাধীনতা আর সাম্যের জন্য সেই লড়াই, আজকের পৃথিবীতে দাঁড়িয়েও কি ততটাই জরুরি? এর উত্তরটা হয়তো আমাদের চারপাশেই লুকিয়ে আছে।